Welcome friends, এই বিজ্ঞপ্তিটি বীরভূম ডিএম অফিস থেকে সিউড়ি সদর হসপিটালের সুপারিনটেন্ডেন্টকে উদ্দেশ্য করে দেওয়া হয়েছে এবং এখানে যেটা বলা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, 278 জন পুরুষ এবং মহিলা যাদের পোলিং অফিসারের ডিউটি দেওয়া হয়েছে কিন্তু তারা মেডিকেল আনফিট এই মর্মে আবেদন করেছেন এবং তাদেরকে মেডিকেল ফিটনেস চেক আপ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এবং যেটা বলা হচ্ছে in connection with Lok Sabha general election 2024 and have applied for exemption, তারা ডিউটি থেকে অব্যাহতি চেয়েছেন তাদের শারীরিক কারণে, স্বাস্থ্য সংক্রান্ত কারণে। এবারে যেটা বলা হচ্ছে যে ওনাদেরকে মেডিকেল এক্সামিনেশন করতে বলা হচ্ছে ওই সমস্ত যাদের 278 জন যে লিস্ট দেওয়া হয়েছে যে ওনারা মেডিকেল ফিট কিনা ভোটের ডিউটি করার প্রসঙ্গে, এবং যে ডিউটি 13ই মে 2024 আছে, এবং যদি ওনারা আনফিট হন তাহলে সেই আনফিট সার্টিফিকেট দিতে বলা হচ্ছে সুপারিনটেন্ডেন্টকে, কি জন্য না so that they may apply for leave on this ground, অর্থাৎ এই যে সার্টিফিকেট দেওয়া হবে যে তারা আনফিট, সেইটার সাপেক্ষে তারা বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকাকে আবেদন করবেন ছুটির জন্য during the day of declaring unfit, অর্থাৎ সুপারিনটেন্ডেন্ট তাদেরকে চেক আপ করে যতদিন আনফিট বলবেন সেই দিনগুলো and date of poll, date of poll মানে 13ই মে 2024, সেই দিনগুলি এবং 13ই মে 2024 এই সমস্ত দিনটাকে সেই মেডিকেল সার্টিফিকেটের সাপেক্ষে তারা বিদ্যালয়ের প্রধানকে ছুটির জন্য আবেদন করবেন যাতে তাদের ছুটি মঞ্জুর হয়। অর্থাৎ ঘুরিয়ে যেটা বলা হলো যে যদি ইলেকশন ডিউটিতে না যান বা অব্যাহতি পান মেডিকেল গ্রাউন্ডে, তাহলে যতদিন আনফিট বলা হবে ততদিন কর্মক্ষেত্রেও তারা যোগদান করতে পারবেন না, ছুটির জন্য আবেদন করতে হবে। পাশাপাশি ভোটের দিনও তারা কর্মক্ষেত্রে যেতে পারবেন না, ছুটির জন্য আবেদন করতে হবে, অবশ্যই মেডিকেল লিভের জন্য আবেদন করতে হবে। সেক্ষেত্রে ভোটের জন্য ছুটি পাবেন না, মেডিকেল লিভই নিতে হবে, এমনটা এখানে বলা হচ্ছে। এবং পাশাপাশি এটাও আমরা জানি যে এই সংক্রান্ত ছুটিগুলো কিন্তু সার্ভিস বুকেও এনলিস্টেড হয়, সার্ভিস বুকে এই ছুটি তুলতে হয়। তার মানে এই যে ভোটের ডিউটি না যাওয়া, যে গ্রাউন্ডে তারা দরখাস্ত করে ছুটি নেবেন সেটা কিন্তু সার্ভিস বুকেও তুলতে হবে, এটা অটোমেটিক নিয়মে এসে যাচ্ছে। এবং শেষ লাইনে যেটা বলা হচ্ছে পোলিং অফিসিয়ালের যথেষ্ট অভাব আছে এবং সেটাকে মাথায় রেখে যেন তাদের স্বাস্থ্য পরীক্ষা করা হয় বা স্বাস্থ্য পরীক্ষা করার ব্যাপারে যেন যত্নবান হন। বিষয়টা বুঝতেই পারছেন যে এটা বলার উদ্দেশ্যটা কি। অর্থাৎ এই বিজ্ঞপ্তি কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। পুরুষ এবং মহিলা যারা স্বাস্থ্য সংক্রান্ত কারণে ডিউটি থেকে অব্যাহতি চেয়েছেন, তারা যদি অব্যাহতি পানও, তার পরবর্তী যে পদক্ষেপ নেওয়া হলো এটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আপনারা যারা শিক্ষক শিক্ষিকা তারা খুব ভালো করেই বিষয়টা বুঝতে পারছেন। আমি এখানে হেড অফ the institution বলেছে বলেই শুধু শিক্ষক শিক্ষিকাদের বিষয়টাই আমি বলছি, বিদ্যালয় এখানে উল্লেখ করা আছে। এবং আপনারাও অবশ্যই এর পরিপ্রেক্ষিতে কমেন্ট করবেন। যদিও এটা বীরভূম ডিএম অফিস থেকে পাবলিশ করা হয়েছে, অন্য জেলার ক্ষেত্রে কি করা হবে সেটা আমি জানি না, তবে এই সংক্রান্ত জেলাভিত্তিক যদি অন্য কোনো আপডেট পাই সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।